ক্ষমতাচ্যুত awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, পাঁচ আগস্ট তিনি বাথরুমে আত্মগোপনে ছিলেন এবং ছাত্রদের সহায়তায় প্রাণে বেঁচে যান। টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। এর আগে ভারতীয় গণমাধ্যমকে এক সাক্ষাৎকার দেন ওবায়দুল কাদের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বলেন কাদের। ওই গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারের নানা বিষয় ধরে ওবায়দুল কাদেরের কাছে বলেন, পাঁচই আগস্ট বাথরুমে আপনাকে নাকি পালিয়ে থাকতে হয়েছিল, তারপর ছাত্রদের সহায়তায় আপনি প্রাণে বেঁচে যান। এমন প্রশ্নের জবাবে কাদের বলেন, এছাড়া কি উপায় ছিল? আপনি কি তাহলে বলতে চান যে ছাত্ররাই আপনাকে রক্ষা করেছে?
হ্যাঁ, এটাও তো ঠিক।
কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল, মানে awamileague এর প্রতি বা আপনাদের প্রতি, তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে, মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না।
এমন প্রশ্নের জবাবে সাধারণ সম্পাদক বলেন,
ওরা বলছে আপনার উপর রাগ ছিল, কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে।